দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডে বাংলা বন্ধে অভিষেকের বাড়ি ঘেরাও করল উন্মত্ত জনতা। পুলিশকে শাড়ি পরিয়ে দিল বিক্ষুব্ধ জনতা। নবান্ন যাওয়ার পথে আটক মমতার গাড়ি। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। রায়গঞ্জে বন্ধ ঘিরে ধুন্ধুমার, পুলিশকে শাড়ি পরানোর চেষ্টা। পুলিশকে শাড়ি পরানো হবে এই দাবি তুলে শাড়ি নিয়ে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি কর্মী সমর্থকরা। বিক্ষোভকারীদের অভিযোগ, বাড়ি থেকে লোকজন আনা হচ্ছে, জোর করে দোকান খোলানো হচ্ছে। অন্যদিকে কলকাতার মুচিপাড়া বাজার উত্তপ্ত। রাস্তায় বেরিয়েছে ৫০ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর সজল ঘোষ। বন্ধের সমর্থনে রাস্তায় নেমে যে সকল দোকান খোলা রয়েছে তা বন্ধের আর্জি জানান তিনি। এরপরই পথে নামে তৃণমূলের গুন্ডা বাহিনী। তৈরি হয় প্রবল উত্তেজনা। উত্তপ্ত ভাটপাড়াও বিজেপি কর্মীকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ বিজেপি নেতা অর্জুন সিংয়ের। বিজেপি নেতার দাবি, এরা হল তৃণমূলের গুন্ডা বাহিনী। এসিপির অফিসের পাশে এরা জুয়া খেলে, হেরোইন বিক্রি করে। টিটুয়া আর সোনুয়া গুলি চালিয়েছে। এরা সকলে তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের সঙ্গে থাকে। পুলিশকে ঘিরে প্রবল উত্তেজনা শুরু হয়েছে। শ্যামবাজার মেট্রো স্টেশন অবরোধ করতে আসে বিজেপি কর্মী সমর্থকরা। তৎক্ষণাৎ কর্মী সমর্থকদের গ্রেপ্তার করে পুলিশ। কৃষ্ণনগরের লাইনেও নেমে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি কর্মী সমর্থকরা। রেল চলাচল একেবারে বন্ধ। সোনারপুরে রেল লাইনের ওপর শুয়ে ট্রেন অবরোধ, জোর করে অবরোধ তুলল পুলিশ। বিজেপি কর্মীদের সঙ্গে বচসা পুলিশ কর্মীদের, ধস্তাধস্তিও লেগে যায়। ঘটনায় কমপক্ষে গ্রেপ্তার ১৫ জন বিজেপি কর্মী। পরে সোনারপুর থানাতেও পুলিশের সঙ্গে হাতাহাতির ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে পুরো এলাকায়। টালা ব্রিজে বন্ধ সফল করতে অবরোধ বিজেপি কর্মীদের। টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি কর্মী সমর্থকরা। বিজেপি কর্মী সমর্থকদের তরফে রাজ্য সরকারের খাদ্য ভবনে ঝুলিয়ে দেওয়া হয়েছে তালা। বন্ধ সফল করতে সরকারি কর্মচারীদের কাজে যোগদান না করার আর্জিও জানানো হয়েছে বিজেপির তরফে। বিজেপির ডাকা ১২ ঘণ্টার বন্ধ ঘিরে সাত সকালেই তুমুল সংঘর্ষ মালদহে। বিজেপি কর্মীদের সঙ্গে সংঘর্ষ বাধে তৃণমূলের কর্মী সমর্থকদের। দুই পক্ষের মধ্যে হাতাহাতি, ধস্তাধস্তি শুরু হয়। পুলিশ পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও তাদের কার্যত হিমশিম খেতে হয়। দুই দলের কর্মীদের মধ্যে মারপিট শুরু হয়ে যায়। জোর করে বন্ধ পালন করানোর চেষ্টা বিজেপির। বারাসাতে চাপাডালি মোড়ে বিজেপি কর্মী সমর্থকরা জোর করে দোকান বন্ধ করিয়ে দেয়। ভবানীপুরে বন্ধ পালন করতে হাজির বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। যদুবাবুর বাজারে এক পুলিশ কর্তার সঙ্গে বচসাতে জড়িয়ে পড়ে এই বিজেপি নেত্রী। প্রশ্ন করেন, কেন গতকাল লাঠিচার্জ করা হয়েছিল আন্দোলনকারীদের ওপরে। সাত সকালে মেদিনীপুর শহরের বিভিন্ন প্রান্তে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকরা।
মেদিনীপুর শহরের বাস স্ট্যান্ড, কেরানীতলা এবং জেলা বিজেপির পার্টি অফিসের সামনে ভোর থেকে টায়ার জ্বলতে দেখা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিরাট পুলিশ বাহিনী। টায়ার নিভিয়ে রাস্তা থেকে সরিয়ে দেয় পুলিশ। হুগলি স্টেশনে ব্যান্ডেল হাওড়া লোকাল অবরোধ করল বিজেপি কর্মী সমর্থকরা। বিজেপির ডাকা 12 ঘণ্টা বন্ধে সকালেই রেল অবরোধ করল হুগলি জেলা বিজেপি কর্মীরা। রেল লাইনে শুয়ে পড়ে বিজেপি কর্মীরা। ঘটনাস্থলে উপস্থিত চুঁচুড়া থানার পুলিশ। বিজেপি ডাকা 12 ঘণ্টা বাংলা বন্ধের সমর্থনে সকাল 6টা থেকে বালুরঘাট সরকারি বাসস্ট্যান্ডের সামনে পিকেটিং বিজেপির। পাল্টা বন্ধ ব্যর্থ করতে পিকেটিং তৃণমূল কংগ্রেসের। এদিন সরকারি বাস আটকানোর জন্য গাড়ির নিচে শুয়ে পড়ে বিজেপি কর্মী সমর্থকরা। ঘটনায় বিজেপি কর্মীদের কার্যত টেনে হিঁচড়ে বের করা হয়। গ্রেপ্তার করা হয় বালুরঘাট টাউন বিজেপির সভাপতি সমীর প্রসাদ দত্তকে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন বিজেপি কর্মী সমর্থকরা। বনগাঁও স্টেশনেও রেল অবরোধ। সকালবেলা বনগাঁও উত্তরে বিধায়ক ঘটক কীর্তনিয়ার নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থকরা আসে বনগাঁ স্টেশনে। মুর্শিদাবাদেও রেল অবরোধ। ট্রেন অবরোধ করে বিক্ষোভ বিজেপির। প্রথমে জিয়াগঞ্জ স্টেশনে বিক্ষোভ দেখাতে শুরু করে। এরপর Murshidabad station down Bhagirathi express আটকে দেয় বিজেপি কর্মী সমর্থকরা। বিজেপির ডাকে 12 ঘণ্টা বন্ধ সফল করতে রাস্তায় নামে বিজেপি কর্মীরা। কোচবিহারে বন্ধ পালন করতে গিয়ে আটক দুই বিজেপি বিধায়ক। আটক করা হয় তুফানগঞ্জের বিধায়ক মালতী রাভা রায় এবং কোচবিহার দক্ষিণ কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দেকে। তাদের জোর করে পুলিশের গাড়িতে তুলে নিয়ে যাওয়া হয়। উত্তপ্ত পরিস্থিতি।